এই যে ঘুগনি হয়ে গেল, কাবলি ছোলার ঘুগনি নামালাম, গরম ফ্যানের তলে নামিয়েছিলাম। এখন সবার জন্য বাড়বো, সবার জন্য বাটি বাটি বাড়বো। কাঁচা লঙ্কাগুলো গোটা গোটা দিয়েছি বন্ধুরা, গলিয়ে দিলাম। লঙ্কাগুলো ভীষণ ঝাল দেখা যাচ্ছে। যে কাবলি ছোলা, হ্যাঁ দারুণ টেস্ট হয়েছে। একটুখানি ঝোল একটু চামচে করে নিয়ে টেস্ট করেছি, সব মাপ ঠিক হয়েছে আর কি। তো শর্টকাটে দারুণভাবে হলো। এদিকে রুটি, গরম গরম রুটি করব, বেলছি, এটা নামালাম, এখন রুটির দিকে যাব। এই হলো, হ্যাঁ কাবলি ছোলা ঘুগনি করলাম। আর কি অবস্থা দেখেছেন? এখন গরম গরম রুটি হবে, এদিকে গরম গরম রুটি বেলছি, এটা নামালাম। গরম রুটি আর কাবলি ছোলা ঘুগনি, খাওয়াটা দারুণ হবে না? তো খুব ঝামেলা করে করিনি, মানে মশলা দিয়ে অনেক খাটনি করে শর্টকাটে করেছি, প্রেশারে সিদ্ধ করেছি, ব্যাস হয়েছে। তো এরকম করে করে খেয়ে দেখবেন দারুণ লাগে। ঠিক আছে, টাটা, রাখছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোটামুটি আছি।